স্মৃতির ক্যানভাসে চোখ রাখলে কি কখনো শুনতে পান নীরব নদীর মৃদু কলতান? সেই নদী যেমন পাথরের প্রতিবন্ধকতা পেরিয়ে নিজের পথ তৈরি করে, তেমনি ইতিহাসের এক নিঃশব্দ অথচ দীপ্তিমান সাক্ষী স্ট্যাচু অব লিবার্টি মানবজাতির হৃদয়ে জ্বেলে রেখেছে মুক্তির অমল আলো। এই প্রতিমা কোনো সাধারণ ভাস্কর্য নন, তিনি এক দর্শন, এক বিশ্বাস। ফরাসি ভাস্কর ফ্রেডরিক আগুস্তো বার্থোল্ডির হৃদয় জুড়ে জন্ম নিয়েছিল এক ভাবনা, মুক্তির আলোকবর্তিকা। ফ্রান্স থেকে america র স্বাধীনতার শতবর্ষ উপলক্ষে এই তাম্রনায়িকাকে উপহার হিসাবে পাঠানো হয়। আর তিনি এসে দাঁড়ালেন নিউ ইয়র্ক হারবারে, মহত্ব আর মানবতার এক চিরন্তন প্রতীক হয়ে। তার পায়ের নিচে ছিন্ন শেকল, দাসত্ব থেকে মুক্তির নীরব অভিজ্ঞান। মনে হয় তিনি যেন বলছেন, যারা শতাব্দীর পর শতাব্দী কণ্ঠরুদ্ধ করে বেঁচেছে, যাদের নিঃশ্বাস ছিল শৃঙ্খলের ভেতর বন্দী, তাদের পক্ষেই আমি জ্বলছি। তুমি মুক্ত, তুমি মানুষের অধিকারে জন্ম নিয়েছ। তার হাতে ধরা মশাল কেবল একখণ্ড ধাতুতে বাঁধা আগুন নয়, তা আশার অগ্নিশিখা, সত্যের প্রহরী এবং বিবেকের অনন্ত দীপ্তি। সে শিখা নীরবে বলছে, আমি জ্বলছি যেন তোমার পথ অন্ধকার না হয়। আমি জ্বলছি যেন তুমি জেগে থাকো নিজের মানবতা নিয়ে। তার চোখ দুটি শান্ত অথচ দৃঢ়। সেই চোখের দৃষ্টি যেন বহুদূর প্রসারিত। তিনি দেখেন শরণার্থী শিশুর কান্না, কারাবন্দী নারীর দীর্ঘশ্বাস, ক্ষুধার্ত মানুষের প্রার্থনা। তার দৃষ্টি যেন বলে, আমি সবই জানি, তবুও আশাবাদী, কারণ মুক্তি সব সময়ই সম্ভব। আর তার মাথায় যে মুকুট, তা শুধু একটি অলঙ্কার নয়, তা একটি আকাশস্পর্শী ঘোষণা। মুকুটের সাতটি কাঁটায় বিশ্বের সাতটি মহাদেশ ও সাতটি মহাসাগরের প্রতীক। যেন তিনি বলছেন, আমার আলো কেবল america র জন্য নয়, সারা পৃথিবীর জন্য। সেই মুকুট মানবতার একটি অভিন্ন সিংহাসন, যেখানে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা সবই একাকার হয়ে যায়। 1883 সালে এমা লাজারাস রচনা করলেন এক অমর কবিতা, the new classes, যা আজও এই ভাস্কর্যের হৃদয়ে খোদাই হয়ে আছে। তার এই কবিতায় প্রতিফলিত হয় নিপীড়িত, গৃহহীন শরণার্থীদের জন্য মাতৃস্নেহের ডাক। Give me your tired, your poor, your huddled masses yearning to breathe free.
এই ডাকে নেই অহংকার, নেই জাতিগত বিভাজন, আছে কেবল গভীর মমতা, উদারতা আর বিশ্বজনীন ভালোবাসা। তিনি যেন এক স্নেহময়ী জননী, যিনি তার সমস্ত ত্যাগ, দীপ্তি ও নিঃসঙ্গতায় দাঁড়িয়ে বলেন, এসো, আমি তোমার জন্য আলো জ্বালিয়ে রেখেছি। এই আলোকবর্তিকা কেবল ইতিহাসের স্মারক নয়, মানবিক চেতনায় আগুন ধরানো এক জীবন্ত অনুপ্রেরণা। 2011 সালের 28 অক্টোবর যখন তিনি 125 বছর পূর্তি উদযাপন করেন, তার সঙ্গে যুক্ত হয় এক নতুন পরিচয়, Liberty enlightening the world wide web. তার মশালের চারপাশে ওয়েব ক্যামেরা বসানো হয়, যাতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মানুষ দেখতে পারে তার দীপ্তিময় উপস্থিতি। প্রযুক্তি আর ইতিহাস দুটির সমন্বয়ে তিনি হয়ে ওঠেন আরও বিস্তৃত এক মানবতার কণ্ঠস্বর। আজ হাজারো মানুষ নিউ ইয়র্কে এসে তার সামনে দাঁড়িয়ে ছবি তোলে, কিন্তু কজন জানে এই প্রতিমা কেবল দৃষ্টিনন্দন নয়, একটি চলমান ইতিহাস, একটি নীরব অভ্যুত্থান, একটি উদার পৃথিবীর স্বপ্ন। তিনি যেন শতাব্দীর পর শতাব্দী দাঁড়িয়ে বলছেন, মুক্তি কোনো রাষ্ট্রের নয়, এটি মানবতার অধিকার। তার প্রদীপ শুধু আমেরিকার নয়, সারা বিশ্বের জন্যই এক আহ্বান। জাগো, তোমার মাঝে যে আলোর দীপ্তি লুকিয়ে আছে তাকে ছড়িয়ে দাও। প্রিয় দর্শক, যদি এই ভিডিও আপনার মনে একটু আলো জ্বালাতে পারে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এমন আরও ইতিহাসভিত্তিক অনুপ্রেরণাময় গল্প আপনাকে নিয়মিত ছুঁয়ে যেতে পারে। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের মাঝে সৃষ্টি করতে পারে একটি আলোকময় সংযোগ, একটা আত্মিক বন্ধন, যেখানে ভালোবাসা ও মানবতা একসাথে হাঁটে। প্রকৃতপক্ষে স্ট্যাচু অব লিবার্টি কেবল ইতিহাসের অংশ নন, তিনি বর্তমানের চেতনা, ভবিষ্যতের আলোকবর্তিকা। তার পায়ে শেকল ভাঙা থাকলেও হৃদয়ে তিনি বাঁধনহীন। তার ভাষা নীরব, অথচ তার প্রভাব উচ্চকিত। কবিতার শেষাংশে এমা লাজারাস লিখেছিলেন, "Send this, the homeless tempest tossed to me, I lift my lamp beside the golden door." এই শব্দগুচ্ছ এক অবিনাশী আশ্বাস, এক বিশ্বজনীন ডাক। এই প্রদীপ শুধু অতীতে উজ্জ্বল হয়নি, এটি আজও প্রতিনিয়ত প্রতিটি হৃদয়কে আলোয় ভরিয়ে যায়। হোক আমাদের হৃদয় থেকে আলোর উৎসর্গ, যা দাসত্ব ভাঙে, বাঁধন বিনষ্ট করে এবং মানবতার জয় ঘোষণা করে। ধন্যবাদ সবাইকে।